হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমরা যাচ্ছি পুকুরে স্নান করতে। তো সেই ছোট্টবেলাটাই ফিরে যেতে যাচ্ছি আজকে। আর যাই হোক, আমি এই কটাকে নিয়ে যাচ্ছি সাঁতার শেখানোর জন্য। আর মেন ট্রেনিং হচ্ছে দেবো আমি এদের। হ্যাঁ, সাঁতার পারে না আমার বান্ধবী। তো চলো যাওয়া যাক। আমাদের পুকুর, এই মাঠটা সোজাসুজি মাঠ পেরোবো, তারপরে আমাদের পুকুরে যাব। তো মাঠ দিয়েই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিকে দেখো যাচ্ছে সামনে, আর এ আসছে এদিকে তেঁতুল দেখাতে। তো তেঁতুল খেয়ে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর সামনে দেখেছো, সামনে পুরোপুরি মাঠ। এই মাঠটা শেষ হলেই আমরা পুকুরের ধারে পৌঁছে যাব। আর খুব মজা হবে আজকে পুকুরে স্নান করতে। প্লিজ সবাই এইভাবে আমাদের পাশে থেকো, আমাদের ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য। তো যেতে যেতে তোমাদের সাথে সব কি কথা হবে। তো ওই যে সামনেটা দেখতে পাচ্ছ, ওই যে সামনে যে ঢিপিটা দেখছো, ওই যে যে নারকেল গাছগুলো দেখেছো, ওইখানটায় যাব আমরা। তো চলো যাওয়া যাক। যেতে যেতে আমরা প্রায় পুকুরের কাছে চলে এসেছি। এটা হচ্ছে আর একটা, যেটা নতুন তৈরি হচ্ছে পুকুর। এটা মাটি দিয়েছে এই ধরো প্রায় 6 মাস 7 মাস আগে। আর এটাই সবে জল দিচ্ছে, সবে অল্প অল্প জল দেখতেই পাচ্ছ। আর আমরা যাব হচ্ছে সামনের পুকুরটায়। আর আজকে তো সেই এনজয় করব আমরা। তো সবাই আসছে এক এক করে। আমি যাচ্ছি, আমার বান্ধবী যাচ্ছে, আর একটা আমার বুনু যাচ্ছে, আর একটা হচ্ছে দিদির মেয়ে যাচ্ছে। তো সামনেই যাচ্ছে পুকুরটা, এটা হচ্ছে জল দিচ্ছে সবে, জল এখনও ভরেনি। এটা জল দিতে অনেকই দেরি হবে। ওই যে সামনে দেখতে পাচ্ছ জল দিচ্ছে, ওইখানটায় দেখা যাচ্ছে জল দিচ্ছে। আর যে সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছ তাল গাছের পিছনে, ওইখানটাই আমরা আজকে স্নান করব, খুব মজা হবে। আর সবাই কেমন আছো প্লিজ সবাই কমেন্টে জানিয়ে দিও। আর এদিকে দেখো কত সুন্দর জল পড়ছে মাটি ভেঙে, মনে হচ্ছে সেই পাথর থেকে যেমন জল পড়ে না, ওরকম লাগছে। দেখো কত সুন্দর লাগছে জলটা যখন পড়ছে। মানে ওই পুকুর থেকে জল দিচ্ছে না, মানে ওই পুকুরের ওই সাইডতে মোটর থেকে জল চালাচ্ছে। আর পাইপটা ছিল এই যে সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, আর এটি পড়ে গেল। সামনে যে পুকুরটা দেখছো ওই পুকুরটা থেকে এই পুকুরটা জল আসছে, মানে ওই পুকুরের মধ্যিখান দিয়ে পাইপটা নিয়েছে, ওই দেখতে পাচ্ছ, কিন্তু এই পুকুরের জল না, জলটা আসছে ওইখান থেকে মোটর থেকে। তো আমরা এই পুকুরটায় আজকে স্নান করতে নামবো। মানে কালকেও এসেছিলাম, ভিডিও করা হয়নি। তো আজকে আমরা নামবো এই পুকুরটায় স্নান করতে আবারও। আর এদিকে আমার বান্ধবীকে বলছিলাম, কিরে রেডি তো পুকুরে স্নান করার জন্য? ও বলছে হ্যাঁ রেডি। তো চলো যাওয়া যাক, এখন পুকুরে নামবো আমরা। পুকুরে স্নান করতে সেই মজা লাগে। আর কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। আর ছোটোবেলায় কারা কারা পুকুরে স্নান করেছো তারাও জানিও। আর এটা কী শাক তোমরা একটু কমেন্টে বলো। আর একজন চলে গেছে ওই পাশে টিউব নিতে। আসলে আমরা আগের দিন টিউব দিয়ে স্নান করেছিলাম। আর এটা ঘাটে ঘাটে বসেছি, একটা কলা গাছ নিয়ে এসেছিলাম ছোট্ট, যাই হোক ভেবেছিলাম ভার সহ্য করতে পারবে, বাট আমার ভার সহ্য করতে পারেনি। তো এখন আমি নামবো। আসলে ওরা বলছিল এই যে আমাদের ট্রেনিং মাস্টার। তো চলো এখন নামা যাক পুকুরে। চলে এসেছি। আসলে কলা গাছটা এত হালকা যে আমার ভার কি ছোট দুটোর ভারই নিতে পারছিল না, তাও একে ছাড়িয়ে নিলাম একটা কলস। তো চলো এখন নিচে যাওয়া যাক।
স্নান করার, পুকুরে স্নান করার মজাই আলাদা, খুবই সুন্দর। দেখেছো কত সুন্দর ভেসে আছে, মানে কলা গাছটায় আমার ভারী নিতে পারছিল না, ডুবে যাচ্ছিলাম। তারপর কলা গাছটা মানে ই করতে পারছিল না, এদিকে এরা একটুখানি কোষপাশ দিচ্ছিল, আর আমি একটু দূর থেকে সাঁতার কেটে আসছিলাম। দেখো, আর সাঁতার কাটতে কে কে পারো সবাই বলো। আর ওইখানে আমার ওইটুকুই জল ছিল, আর পুকুরটায় ডুবা ছিল না। আর যারা সাঁতার কাটতে পারো না তাদেরকে আর কি বলবো, সাঁতারটা শিখে নাও তাড়াতাড়ি করে। আর এদিকে আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাব বাড়ি। আর এইদিকে এই দুটো তো খুব বদ, যা বদমাইশ করে এই দুটো, জলে নামলে আর উঠতেই চায় না। তো আর কি বলবো, তো আজকের জন্য আমাদের ভিডিওটা এইখানেই। তো চলো সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।